আজকে আমি একটা এমন একটা খাবার খাবো যেটা বড় বড় রেস্টুরেন্ট বা সুলতান ডাইনের মতো রেস্টুরেন্টের মধ্যেও পাবেন না। এটা বাঙালির একটা ঐতিহ্যবাহী খাবার, পান্তা ভাত। চলেন খাওয়া শুরু করি।
এই যে দেখেন পান্তা ভাত নিছি, এই যে কাঁচামরিচ আর এই যে শুকনা মরিচ মাত্র ভেজে নিয়ে আসলাম, আর এই যে একটা পেঁয়াজ। এখন আমি কাটতেছি, আপনারা পুরোটা ভিডিও আমার সাথে দেখতে থাকেন।
এখন আমি এই যে পেঁয়াজ কাটতেছি, দেখেন কিভাবে পেঁয়াজ কাটতে হয়। এবার চাকুটা ধরবেন আর এইভাবে ফেসাবেন। আপনারা তো অনেকেই জানেন না পেঁয়াজ কিভাবে কাটতে হয়। এই দেখেন মরিচগুলো কেমনে কাটতে হয়, এইভাবে নেবেন, এইভাবে কাটবেন। এই যে কতগুলা মরিচ দেখছেন, এগুলা এখানে নিলাম, এই যে নিলাম পেঁয়াজ মরিচ আর এই যে শুকনা মরিচ। দেখেন কত বড় শুকনা মরিচ, এটা কি পরিমাণ জাল হতে পারে আপনারা বুঝতেই পারেন। মরিচগুলো এভাবে নিবেন, এখানে নিবেন, একটা মরিচ নিলাম, দুইটা মরিচ, দুইটা মরিচ নিলাম। আর এগুলা যখন মাখানোর পর যদি হালকা যদি জাল না লাগে তখন মনে করেন যে আর নেব। আর এটা হচ্ছে লবণ, এই যে লবণ, এই যে লবণ নিলাম একটু লবণ নিয়ে এই সবগুলো একসাথে মাখাবো, মানে মরিচ ভর্তা করবো। এখন আমাদের মরিচ ভর্তা মাখানো শেষ। এখন ভাতগুলো হালকা করে মাখাবো, তারপর খাওয়া শুরু করবো। আপনারা দেখতেই থাকেন কতটা ইন্টারেস্ট লাগে। বাঙালি বলে না মাছে ভাতে বাঙালি, এটাই হলো আমরা বাঙালি, বাঙালির খাবার শ্রেষ্ঠ খাবার। হালকা একটু পানি দিতে হবে। পান্তা ভাতের মধ্যে বেশি যদি পানি না হয় তারপরে আবার খাইতে মজা লাগবে না। এই যে দেখেন একদম পুরাপুরি মাখা হয়ে গেছে। এই এটা খাওয়ার পরে কি পরিমাণ যে একটা শান্তি লাগবো আপনাদেরকে বলে বোঝাইতে পারবো না। করে পান্তা ভাত মাখানো হয়ে গেছে। এই খাবার হয়তো আপনারা অন্য কোথাও পাবেন না, জাস্ট বাঙালি এইসব খাবার খাইতে পছন্দ করে। এই যে খাওয়া শুরু করছি, যদি আপনাদের মন চায় তাহলে ফুট করে আপনাদের বাসায় পান্তা ভাত করে খাওয়া শুরু করে দিবেন। খাবারটা খাইতে অনেক মজা লাগতেছে, কিন্তু একটু ঝাল বেশি হয়ে গেছে। আর ঝাল বেশি না হলে কোনো পান্তা ভাত খাইতে মজা লাগবে না। একটু লবণ নিয়ে নিতেছি। ঝাল বেশি হয়ে গেছে।
অনেক ভালো হয়ে গেছে। আর এই মগটা জানেন কি, আমি একশো টাকা লটারি কাটছিলাম, পরে একটা মগ পাইছিলাম। এই মগটা সাথে যদি একটা কাঁচা ওই শুকনা মরিচ না খাই তাহলে কি হয়? হ্যাঁ, এদিকে আছি ভাই, এত পরিমাণের জাল। আরেকটা কাঁচা মরিচ, এই যে শুকনা মরিচ আরেকটা। ভাত গুনতে পাই শেষ, ভাতের মধ্যে শুধু খালি মরিচই, আর কিচ্ছু দেখা যাচ্ছে না। এই যে আরেকটা মরিচ, বেশি জাল খেয়েছি মনে হয়, সাতটা মরিচ খেয়েছি অলরেডি। এই আরেকটা মরিচ।
হুম, প্রায় খাবার শেষ, কিন্তু এত মরিচ খাইছি আজকে, মানে বছরে আমি এরকম কোনোদিন মরিচ খাই নাই। কিন্তু মরিচ খাওয়ার একটা জাল নিয়ে নিলাম, একটা ফিল নিয়ে নিলাম। আসলে কি মরিচ কি অতগুলা খাওয়া যায় নাকি? আমরা অনেকগুলা ভিডিওতে দেখি মানুষ অনেক মরিচ খা, আসলে কি সত্যি খাই কিনা। ভাই আমি আর দশটা দশ পনেরোটা মনে মরিচ হইব খাইছি, খাওয়ার পরে দিয়ে আমি আর সহ্য করতে পারতাছি না, আমার ভাতও শেষ, খাই শেষ। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লাগে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন। এর চেয়ে বেশি মরিচ খাই আপনাদেরকে দেখিয়ে দেবো এতগুলা মরিচ কেমনে খাওয়া যায়, নেক্সট ভিডিওতে পাবেন।